এক পলো নিবে যাবে দুই নয়নের আলো রং রঙের এই দুনিয়া হবে আদার কালো এক পলো কেই নিবে যাবে দুই নয়নের আলো রং রঙের এই হবে আদার কালো দেখবি না আর ফুলের বাগান দেখবি না আর ফুলের বাগান সাজানো ঘর ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ির মন একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার গাড়ি মন একটা হাওয়ার গাড়ি হবে না উদয় ব্যথা কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা অন্তরে হবে না উদয় বিরহেরি ব্যথা কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা আপন হবে গোপন আপন গোপন একদিন তোমারি ধুলার মাঝে থাকবে পরে দম একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার রে মন একটা হাওয়ার গাড়ি একটা হাওয়ার রে মন একটা হাওয়ার গাড়ি